একটা কথা কি জানো তো, যে মানুষটা বলে না এখন আমি আর জীবনে কাউকে চাই না, আমি একাই অনেক ভালো আছি, একা থাকাতেই আসলে শান্তি, এখন আমার কারোর ভালোবাসা লাগবে না। আসলে সেই মানুষগুলোই কোথাও না কোথাও জীবনে সত্যিকারের একটা ভালোবাসার গল্প চায়, ভালোবেসে আঁকলে রাখার মতো, যত্ন করার মতো মানুষ চায়। কিন্তু একটা মানুষ যখন একজনকে বিশ্বাস করে ভেঙে যায় না, তাকে সবার থেকে আলাদা করে গুটিয়ে রাখতে শুরু করে, তখন সে নিজের জীবনে আর কাউকে সহজে বিশ্বাস করতে পারে না। কারণ তারা বোঝে সেই কষ্টটা যখন কারোর বিশ্বাস ভাঙা হয়, তার বিশ্বাস, তার মন সব কিছুই ছিন্ন ভিন্ন করা হয় নিজের সবটা দেওয়ার পরে। কাউকে ভরসা করে সেই ভরসা ভাঙলে আসলেই অনেক কষ্ট হয়।